যাদের দোয়া এবং সেজদায় কান্না চলে আসে, যারা প্রতিটা মোনাজাতে, প্রতিটা দোয়া কবুলের মুহূর্তে আল্লাহর কাছে কান্না করে করে দুই হাত তুলে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো চেয়ে যাচ্ছ, তারা কি জানো যে এইভাবে কান্না করে চাওয়া তোমাকে কুন ফায়াকুনের দিকে টেনে নিয়ে যাচ্ছে? তুমি কি জানো যে তাহাজ্জুদ কুন ফায়াকুনের জারিয়া? একজন আল্লাহওয়ালা বলেছেন, তোমার কাঙ্ক্ষিত বস্তু তুমি তাহাজ্জুদে চাইছো না, তার মানে সত্যিকার অর্থে তোমার সেটা প্রয়োজন নেই। শীঘ্রই এমন এক দিন আসবে যখন তোমাকে তোমার দোয়ার কবুলিয়ত দিয়ে খুশি করা হবে। একদিন আসবে যখন তোমাকে তোমার ধৈর্যের ফল দেওয়া হবে। একদিন আসবে যখন তোমার কান্না জড়িত মোনাজাতের জবাব আসবে। একদিন আসবে যখন তোমার চোখে শুকরিয়ার অশ্রু থাকবে। একদিন আসবে যখন তোমার কষ্টের অশ্রু শুকরিয়ার অশ্রুতে রূপান্তরিত হয়ে যাবে। তুমি তোমার দোয়ার জবাব অবশ্যই পাবে, বাস আর একটু সবর করো। তুমি তোমার সবরের ফল পাবে, বাস আর একটু ধৈর্য ধরো। পেয়ে যাবে তুমি তোমার প্রতিটা ক্ষতর ওষুধ, বাস আর একটু ধৈর্য ধরো। পেয়ে যাবে তোমার অশ্রুসিক্ত চক্ষু শীতলতা, আর একটু ধৈর্য ধরো। তুমি তোমার চাওয়ার থেকেও আরও অনেক উত্তম পাবে, বাস আর একটু ধৈর্য ধরো। এতদিন যখন ধৈর্য ধরেছ তখন বাস আর একটু ধৈর্য ধরো। দুঃখ করছো, কিন্তু কেন? তুমি তো আল্লাহর উপরে ভরসাকারী। তুমি কি জানো না যে আল্লাহ মোনাজাতে ঝরে পড়া অশ্রু কত পছন্দ করেন? তুমি কি জানো আল্লাহ বান্দাকে পরীক্ষায় ফেলার আগেই তা থেকে বেরোনোর পথ বের করে দেন? তিনি তোমার অন্তরের প্রতিটা দোয়া সম্পর্কে জানেন, কিভাবে কি হবে। তোমাকে সাহায্য করার কেউ নেই, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, সবাই সাথ ছেড়ে চলে গেছে। তুমি একাকী কি করবে? শোনো, একাকিত্বকে ভয় পেও না। সেদিন মারিয়াম আলাইহিসসালামও ছিলেন একা, সম্পূর্ণ একা। কোথাও কেউ নেই, নেই শক্ত দুটি হাত, নেই অভয় ভরা কণ্ঠ, কিচ্ছু নেই। একাকিত্ব সেদিনও ছিল। ধুধু মরুভূমির প্রান্তর, খাবার নেই, পানি নেই, জনমানবহীন সেই পরিবেশে সম্পূর্ণ একা অন্ধকার রজনীতে দিন কাটিয়েছেন এক মহিষী নারী হাজেরা আলাইহিসসালাম। সামনের দিনগুলোতে কি হতে যাচ্ছে তা নিয়ে বিন্দু মাত্র আইডিয়া নেই যার। তিনি ছুটছেন তো ছুটছেন একটু পানির আশায়। একাকিত্ব সেদিনও ছিল। বিশাল বড় রাজত্ব তার স্বামীর, অথচ একটুখানি সেজদাহর জন্য তাকে কিনা জায়গা খুঁজে বের করা লাগে। একটা মেয়ের সবচেয়ে বড় সাপোর্টার যিনি, তিনিই কিনা তার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। যাকে এতদিন ভালোবেসে এসেছে, ভরসা করে এসেছে, আজ সেই স্বামীকেই কিনা অকপটে বলতে পারছে না কোথায় আসল সুখ। বুকের ভেতরে ছটফটানি কেউ দেখছে না, কেউ না। একাকিত্ব সেদিনও ছিল, আর এই একাকিত্বই তাদেরকে এই উম্মাহার কাছে চিরস্মরণীয় করে তুলেছেন।
আজ পুরো বিশ্বের মুসলিমরা মারিয়াম আলাইহিসসালামের সেই একাকিত্বের জার্নি রেগুলার পড়ে আল্লাহর বাণী হিসেবে। একাকিত্বের সেই কঠিন সময়ে হাজেরা আলাইহিওয়াসাল্লামের সেই ছোটাছুটি আল্লাহর কাছে এতটাই পছন্দ হলো যে আজ অবধি প্রতিটা মুসলিম হজের সময়ে স্বাচ্ছন্দ্যের সাথে এই কাজটি করে যান। রবের কাছেই একটি ঘর। কি সুন্দর একাকিত্বের বেড়াজাল ভেঙে আসিয়া আলাইহিসসালাম আল্লাহর জান্নাত দেখে আল্লাহর কাছেই ফিরে গেলেন। কি অসাধারণ সে একাকিত্ব! ভাবো তো, তুমিও কি একা? প্রতিনিয়ত এই একাকিত্বের কারণে কি তুমি ফোকাস হারিয়ে ফেলছো, অনেক কষ্ট পাচ্ছ? তাহলে কল্পনা করো ইয়াউমাল কিয়ামার দিন এই একাকিত্বই তোমাকে সবার থেকে আলাদা বানিয়েছে। আসিয়া আলাইহিসসালাম, মারিয়াম আলাইহিসসালাম, হাজেরা আলাইহিসসালাম হয়েছেন তোমার জান্নাতের প্রতিবেশী। সেই দিন হেসে দিয়ে বলবে না তো, ভাগ্যিস একাকিত্ব আমারও ছিল। আর তোমার আল্লাহ তো সবসময় তোমার সাথে আছেন, তাহলে তুমি একা হলে কি করে? তোমার নিস্তব্ধতার পেছনের কষ্টজড়িত আর্তনাদও তিনি শুনতে পান। সেজদায় বান্দা রবের সব থেকে নিকটে থাকে, আর সেজদায় যারা ফুপিয়ে ফুপিয়ে কান্না করে তাদের নেক দোয়াতে তিনি রাজি হয়ে যান। তুমি হাজারটা ভুল করেও তার কাছে মাফ চাইলে তিনি মাফও করে দেন। আচ্ছা বলো তো, আল্লাহর থেকে এমন আপন আর কে আছে যে আমাদের হাজারটা ভুল, হাজারটা খুঁত, হাজার দোষ করার পরেও আমাদের ছেড়ে যাবে না, বা আমরা একবার সরি বললে সে মাফ করে দেবে? মানুষ তো একটা ভুলেই ছেড়ে চলে যায়, কিন্তু আল্লাহর কাছে মন থেকে একবার ক্ষমা চাইলে আল্লাহ আমাদের সাথে সাথে ক্ষমা করে দেন। আল্লাহ তোমার সাথে ছিলেন, এখনও আছেন, আর ভবিষ্যতেও থাকবেন। যিনি না চাইতেই এত কিছু দিয়েছেন, তিনি তোমার চাওয়ার পরও যে কোনো কিছু দিতে সক্ষম। আমরা অনেক সময় কান্না করে আল্লাহকে বলি, তুমি কেন আমাকে শুনছো না? কিন্তু আল্লাহ আমাদেরকে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে শুনেন। আমাদের মনে হয় যে তিনি আমার ডাক শুনছেন না, অথচ তিনি আল কোরআনে বলেছেন, আমি সব কিছু দেখি এবং শুনি, এবং তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন পৃথিবীর কেউ তোমাকে বুঝতে চেষ্টা করে না, তখন এতটুকু মনে রাখো, আল্লাহ বুঝেন। নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখতে প্রতিটা বিষয়ে আল্লাহর উপরে ভরসা রাখো। ভিডিওটি সাদকা হিসেবে অন্যদের সাথে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে যদি কারো উপকার হয়, তাহলে আপনিও তার সওয়াব পাবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক থট এজের সাথে থাকুন।